Welcome back to my channel. কথা বলছি আর এইদিকে আমাদের মুরগিটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে, দেখবে। Hi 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 guys, welcome back to my channel Bj Mallika ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। যখনই কথা বলতে যাচ্ছি মুরগিটা এত জোরে মানে ডাকছে কি আর বলবো, আর কথা বলতে পারছি না। তো আজকে সারাদিন আমি শুয়েছিলাম, আজকে শরীরটা খুব একটা ভালো নেই, সারাদিন মাথা ব্যথা করছে। আর এই যে দেখতে পাচ্ছ মাথায় এক গাদা তেল মেখে নিয়েছি, আর স্নান টান কোনো কিছু করা হয়নি। রে চুপ কর, হয়েছে। হাই হাই হাই। আমার বিছানা ঘর বাড়িতে এই অবস্থা, এখন ওগুলোকে ঠিক করতে হবে। আমি তো ঠিক মানে স্নানটা কমপ্লিট করে নিলাম, মাথাটা আর ভেজালাম না, শুধু গা ধুয়ে নিলাম। তো চলো আমি এগুলো গোছগাছ করি, তোমরা দেখতে থাকো। যে দেখছো এটা হচ্ছে আমার বড় টেডি, আর এটা হচ্ছে তার পুচকু একটা মেয়ে। কেমন লাগছে দুজনকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। কিন্তু এই মা মেয়েকে তাদের জায়গা মতো রেখে দিয়ে বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর আলনার উপরে কাপড়গুলোর উপরে না আমি চাদর দিয়ে দিয়েছি, কারণ মাটির বাড়ি অনেক নোংরা পড়ে, সেই কারণে উপর থেকে চাদরটা দিয়ে দিই আমি। আর এই যে দেখছো জামা কাপড়গুলো সমস্ত কিছু শুকিয়ে গেছে, যেহেতু আজকে রোদ্রটা বেশ ভালোই ছিল, তো সেই কারণে এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর কয়েকটা জামা কাপড় শুকোয়নি, সেগুলো এক সাইডে করে দিলাম। আর এই যে বাসনপত্র আমি আগেই ধুয়ে রেখেছিলাম, ওগুলোকে শুধু আমি গুছিয়ে এখন রেখে দিচ্ছি। আগে গুছিয়ে টুছিয়ে সমস্ত কিছু তারপরে ঝাড় দিচ্ছি, কেননা অনেক নোংরা উড়বে, তো সেই কারণে আগে সমস্তটা গুছিয়ে নিলাম। তারপর লেগে পড়লাম ঝাড় দেওয়ার কাজে। চলো বকবক করবো না, আমি ঝাড় দিতে থাকি। এই যে দেখছো অনেকগুলো জুতো, ওগুলো হচ্ছে কাকু এখানে টিউশন পড়াচ্ছে ঘরের মধ্যে, তো সেই কারণে অনেক স্টুডেন্ট এসেছে। আর মা এইদিকে জল নিতে এসেছে, এখন ধান ভাপাচ্ছে, যেহেতু জল ঢালবে সেই কারণে জল নিতে এসেছে। বাড়ির সমস্ত কাজ ঝাড় ঝাঁটা সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে চলে আসলাম মাঠের দিকে। আর মা তো এখন ধান ভাপাচ্ছে আর কি, তো ধান ভাপাচ্ছে ওটা আর উচ্চারণ করতে পারছে না, তো ধান ভাপাচ্ছে মা এখন। তো সেখানে কিছুক্ষণ বসে বেশ ভালো লাগছে মাঠের দিকে। এখন কিছুদিন আগে ধান লাগানো হয়েছিল, তাই মানে যখন ধানটা লাগানো হয় তখন ঠিক অতটা ভালো লাগে না, কিন্তু দেখবা যখন ধানটা মানে একটু বড় হতে শুরু করবে, তখন যখন সবুজ হালকা সবুজ হয়ে আসবে তখন খুব ভালো লাগে দেখতে। ঠিক সেই রকমটা পরিবেশটা খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখলা যে কাকু বাড়িতে এখন টিউশন যেহেতু পড়াচ্ছে, তো সেখানে তার কোনো ভিডিও আমি করতে পারবো না, যেহেতু সেখানে পড়াচ্ছে, সেখানে যদি আমি ক্যামেরা অন করে বসে থাকি বা কোনো কিছু বকবক করে সেটা তো ভালো দেখায় না। তাই চলে আসলাম মাঠের দিকে, এখানে কিছুক্ষণ বসবো আর তোমাদের সাথে কিছু গল্প করা হবে, তাই চলে আসলাম। তো চলো আমি যেখানে বসি আর কি মাঠের দিকে, সেখানে কিছুদিন আগে পর্যন্ত এই মাঠে এখানে আসতাম, যে পুকুর ধারে বসে থাকতাম প্রায়, তো তখন অনেক গাছ ছিল, কিন্তু এখন গাছগুলোকে কেটে ফেলে দিয়েছে। তো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখেছো কিনা জানি না, আমার শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে গাছগুলোকে কেটে ফেলে দেওয়া হয়েছে। তো মাঠের দিকে যখন এসেছি, চলো তোমাদের মাঠের পরিবেশটাও একটু দেখিয়ে দিই ঠিক কেমন লাগছে।
এই যে দেখছো কাঠগুলোকে, এই যে এগুলো হয়েছে আর কি, এই ইকোলেক্টর গাছগুলো হলো এগুলো। আর ওই যে দেখছো পুকুরটা, ওই পুকুরের ধারে ধারে ছিল গাছগুলো, যেটা তোমরা, আমি এই দিকে যখনই আসতাম তখনই ভিডিও করতাম, তো আমার ভিডিওতে হয়তো বা আগে তোমরা দেখেছো। আর মাঠটাকে দেখো বেশ ভালো লাগছে না, মানে ধানগুলো এখন হালকা সবুজ হয়ে এসেছে, পরিবেশটা বেশ ভালো লাগছে একেবারে। আর বিকেল বলো বা সকাল বলো, গ্রামের পরিবেশ তো বেশ ভালোই লাগে। আচ্ছা, তোমাদের এই জমিটার কথা মনে আছে? এই জমিতেই কিন্তু আমি তোমাদেরকে কিছুদিন আগে পর্যন্ত দেখিয়েছিলাম যে এই জমিতে সর্ষে চাষ করা হয়েছে, কিন্তু এখন আবার সেই সর্ষেটা নেই, মানে সর্ষে ফেলা হয়েছিল। বাড়ির পাশে জমি থাকলে যা হয়, সেটা যদি জাল দিয়ে ঘিরে দেওয়া না হয় তাহলে সেটা কখনোই কোনো ফসল মানে হবে না। সেই রকমই হয়েছে, মানে সর্ষে ফেলা হয়েছিল কিন্তু কিছু হয়নি। হাঁস মুরগি ছাগল সবার পেটে চলে গেছে, কিন্তু কোনো কিছু আর হয়নি। তো দেখতেই পাচ্ছ এখন পুরো ফাঁকা একেবারে পুরো জমিটায়। তো এখানে এই কাঠগুলোকে ফেলে রাখা হয়েছে, এগুলো হচ্ছে আমাদের না, এগুলো হচ্ছে সমস্তটাই জেঠুদের হলো, আর জমিটা অবশ্য আমাদেরই হলো। তো এদিকে আমি মাঝে মধ্যেই কি প্রায় প্রত্যেক দিনই বলতে পারো সকাল বিকেল এসে থাকি, ভালো লাগে এদিকে এসে বসে থাকতে, কিছুক্ষণ সময় কাটাতে। সকালবেলার কুয়াশা দেখে তো মনে হচ্ছিল আজকে মনে হয় আর রৌদ্রও দেবে না, মনে হচ্ছে ঠান্ডার দিনটা আবার মনে হয় ঘুরে চলে আসছে, গরমের দিন থেকে ঠান্ডার দিনটা আবার আসছে। তো সকালবেলার কুয়াশা দেখে তো তাই মনে হচ্ছিল, কিন্তু সারাদিন আজকে বেশ ভালোই মানে রৌদ্র দিয়েছে। তো চলো যেখানে বসবো সেখানে আগে যাই, সেখানে গিয়ে বসি, তারপর তোমাদের সাথে আবার গল্প করবো। এখানে এসে গাছের গুড়ির উপরে বসে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ পুকুর আর এখানে গাছের গুড়ি, এখানে এসে বসে পড়লাম। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো আর সাপোর্ট করো সবাই, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি আর তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি আরও। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।